প্রিয় বন্ধুরা, আপনারা যখন রিলস ভিডিও আপলোড দেন ফেসবুকে, তখন কি এই 8টা টপিক কি আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করেন? অর্থাৎ ফেসবুক যেই 8টা টপিক সাজেস্ট করে দিছে, দেখেন এখানে প্রথমত হচ্ছে share your reel to your story। আপনার রিলস ভিডিওটা আপলোড দেওয়ার পরে স্টোরি দিতে হবে। Share your reel to group, একটা গ্রুপে শেয়ার করতে হবে বা বিভিন্ন গ্রুপে শেয়ার করতে হবে। রাইট এ ক্যাপশন, অর্থাৎ আপনার রিলস ভিডিওর উপর একটা ক্যাপশন দিতে হবে সুন্দর, অর্থাৎ টাইটেল দিতে হবে যেটা অনেক ইন্টারেস্টিং হলে ভালো হয়। তারপরে হচ্ছে add hashtags to your caption, অর্থাৎ আপনার ভিডিওতে হ্যাশ দিয়ে তারপরে reels for you page, viral reels, এভাবে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আমার ভিডিওগুলো ফলো করলে আপনি দেখতে পাবেন আমি কিভাবে দিয়েছি। তারপর হচ্ছে edit with the latest one creative tools such as adding stickers, text effects, অর্থাৎ আপনার ওই যে ক্যাপশনের সাইডে একটা স্টিকার দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে make sure that your reel is not muted, অর্থাৎ আপনাকে মেক শিওর করতে হবে আপনার রিলটা যেন সাউন্ড থাকে, অর্থাৎ সাউন্ড যেন না থাকে এই বিষয়টা না, অর্থাৎ সাউন্ড থাকতে হবে। তারপর ensure that your reel is at least 720 pixel, অর্থাৎ হচ্ছে আপনার ভিডিওটা যাতে কোয়ালিটি সম্পন্ন হয়। যেমন ধরেন অনেক সময় আছে যে আমরা লো কোয়ালিটি ভিডিও আপলোড দিই, এগুলো করা যাবে না, ক্লিয়ার হতে হবে এবং 720 পিক্সেলের উপরে হতে হবে। তারপর আরেকটা হচ্ছে keep your reel between 15 to 19 second, অর্থাৎ আপনার রিল যেন 15 সেকেন্ডের বেশি হয় এবং 19 সেকেন্ডের যাতে কম হয়। সো ডিয়ার ভিউয়ার্স, এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার রিলস ভিডিওগুলো ট্রেন্ডিং এ যাবে বা ফর ইউতে যাবে।